এই ভাইটি আজকে এখান থেকে পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে পায়ে হেঁটে তিনি যাবেন।
প্রথমত আমি নিয়ত করেছিলাম পায়ে হেঁটে হজে যাব। আজকের আমি পায়ে হেঁটে আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পায়ে হেঁটে যাচ্ছে আপনার ছেলে।
ভালো লাগবে যাচ্ছে, যাক আল্লাহ ভালো করে।
এটা ওনার অনেক দিনের শখ ছিল, এতদিন তিনি সংসারে বিভিন্ন কারণে যেতে পারেনি, আজকে বার হচ্ছে।
তাই আমার আজকে খুব গর্বিত ছেলেটা যাচ্ছে।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে হাফিজুর তিনি বেরিয়ে পড়েছে। আমরা এর আগে দেখেছি সিয়াব চত্বর নামে এক ব্যক্তি, সে কেরালা থেকে পায়ে হেঁটে হজ যাত্রী হিসাবে হজ করতে গেছিলেন। ঠিক তদ্রূপভাবে আজ আমরা দেখতে পাচ্ছি, আমি দেখাবো যে হাফিজুর সর্দার এই ভাইটি আজকে এখান থেকে পবিত্র কাবা শরীফের উদ্দেশ্যে পায়ে হেঁটে তিনি যাবেন। এবং যেটা জানা যাচ্ছে শুধু হজ পালন করতে যাবেন না, তিনি এখান থেকে বৃক্ষরোপণ করতে করতে যাবে এবং এখান থেকে পরিবেশ বাঁচাতে, অর্থাৎ যে অক্সিজেনের কমজোরি হচ্ছে, যার জন্য মানুষের যে বিভিন্ন রোগ ব্যাধি, বা আমরা ডিটেলসটা জেনে নেব তার থেকে। জীবনতলা থানার বকুলতলা গ্রামের বাসিন্দা এই হাফিজুর সর্দার, সে আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে পাড়ি দেবেন, সুদূর পায়ে হেঁটে এখান থেকে চলে যাবেন সৌদি আরবের উদ্দেশ্যে, অর্থাৎ হজ পালন করবেন। এই চিন্তা ভাবনাটা কেন নেওয়া হলো হাফিজুর ভাই?
প্রথমত আমি নিয়ত করেছিলাম পায়ে হেঁটে হজে যাব। তারপরে চিন্তা ভাবনা করলাম যে পরিবেশকে রক্ষা করতে যেভাবে পরিবেশ ভারসাম্য হারিয়ে ফেলছে, তো যদি আমি বৃক্ষরোপণ করতে যেতে পারি তো পরিবেশ কিছুটা হলে তো আমি প্রজন্মের জন্যে মানে অক্সিজেন বা যাবতীয় যা প্রয়োজন সেগুলো আমি দিয়ে যেতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে আমার এই রওনা আজকের।
এই চিন্তাটা কতদিনের, কতদিন ধরে এই চিন্তাটা করছেন?
আমি পাঁচ বছর আগে থেকে এই চিন্তাভাবনাটা করছি।
এর আগে কোথাও কোথাও গেছিলেন? এর আগে
এর আগে আমি পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ সাইকেলে আমি প্রচার করেছিলাম। আজকের আমি পায়ে হেঁটে আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কত কিলোমিটার এটা দেখেছেন আপনি?
প্রায় আট হাজার একটু বেশি।
আপনারা শুনলেন যে প্রায় আট হাজার। এই যে যেতে যে কাগজপত্র বা লোকেশান কিভাবে কি করবেন আপনি, কিভাবে আপনি কত রকম ভাষা জানেন?
আমি সাধারণত হিন্দি, ইংলিশ, বাংলা তিন রকমই ভাষা জানি। আর কাগজ বলতে এসডিও, বিডিও, আমাদের প্রতিমা মণ্ডল বা ডিএম ওনারা কাগজ রেডি করে দিয়েছে, সেই কাগজ নিয়ে আমি যাচ্ছি আগামী।
এই যে আপনি একের পর এক দেশ, কটা দেশ পার হবেন?
ছটা দেশ পার হবো।
কোন কোন দেশ পার হবেন আপনি?
Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab, Dubai, এই সরি আরব।
আরব। এর জন্য যে ভিসা প্রয়োজন, সেই ভিসার কাগজপত্র কি আপনি কাগজপত্র কি রেডি করেছেন? ভিসা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিসা সমস্ত অ্যাম্বাসির সাথে ভিসা কথা বলে ভিসা রেডি করা হয়েছে। এবার যাওয়ার পথে ভিসাগুলো কালেক্ট করে নেবো ওখান থেকে।
এর আগে বৃক্ষরোপণ করতে কোন কোন দেশে গেছিলেন?
বাংলাদেশ গিয়েছি, নেপাল গিয়েছি, ভুটান গিয়েছি, আমার ভারতবর্ষ।
আমি দেখাবো প্রত্যন্ত একটি গ্রাম, একেবারেই একেবারে জরাজীর্ণ এরিয়া, ক্যানিং টু দু নম্বর ব্লকে হাফিজুর সর্দার যে চিন্তাভাবনা নিয়েছে, আমি দেখাবো। তার গ্রামের মানুষরাও এখানে উপস্থিত হয়েছে। আমি তার ছেলেকে, তার ছেলে দেখাবো, ছোট্ট ছেলে তার। আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চাদের রেখে আপনি চলে যাচ্ছেন, কতটা সময় লাগবে আপনার? সময় কতটা নির্ধারিত হয়েছে?
আমার ছ থেকে সাত মাস
সাত মাস পুরোটাই হেঁটে যাবেন?
পুরোটাই হেঁটে।
কতক্ষণ কতক্ষণ ধরে হাঁটবেন?
পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটা রাস্তা।
হাঁট হাঁট, তারপরে রেস্ট।
তারপরে রেস্ট
তা রেস্টটা তোমরা কোথায় নেবে, কি চিন্তা ভাবনা নিয়েছো?
রেস্ট যেমন মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, এসডিও, বিডিও, তারপর থানা, পেট্রোল পাম্প, এসব জায়গাতে রেস্ট নেওয়া যায়, সেফটি জায়গা মনে হচ্ছে আমার।
এই যে মন্দিরের কথা বললেন, ভারতবর্ষে এই যে বর্তমানে যে চিত্র, এই যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম চলছে দু হাজার একেবারে দু হাজার চোদ্দো সাল বিজেপি সরকার ক্ষমতা আসার পরে, আপনার কি মনে কোনো ভয় লাগছে না যে এই ভারতবর্ষের যে অবস্থা, অন্য দেশের কথা আমি ছেড়ে দিলাম, আপনি অনেক জায়গায় ঘুরেছেন, ভারতবর্ষের যে অবস্থা, এটা কোনো সমস্যার মধ্যে পড়তে হবে কি?
না, প্রথমত আমি এর আগে অনেক জায়গায় গিয়েছি, মন্দিরে ছিলাম, মসজিদে ছিলাম, গির্জায় ছিলাম। তো আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই, এই নিয়ে আমাদের কোনো, আমাকে কোনো দিন কোনো দিনের জন্য কোনো হিন্দু ভাই আমাকে বলেনি যে ভাই তুমি মসজিদে মন্দিরে থাকবে না। আমাকে সবসময় জন্য হিন্দু ভাই সাপোর্ট করে গিয়েছে।
যাক, সুন্দর একটি কথা আমরা শুনলাম যে সম্প্রীতির বাংলা নয়, সম্প্রীতির দেশ। সেই দেশ হয়তো কিছু অকৃতজ্ঞ মানুষের জন্য, সেই বিষয়টা আমি যাচ্ছি না, কিন্তু আজকে যেটা ভালো লাগছে, এখানে সাড়ে আট হাজার কিলোমিটার পায়ে হেঁটে সুদূর কাবা শরীফে অর্থাৎ মক্কা মদিনা শরীফে সে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারাত এবং তিনি হজ পালন করতে যাবে। কি বলবেন আপনি, পায়ে হেঁটে যাচ্ছে আপনার ছেলে,
ভালো লাগবে যাচ্ছে, যাক আল্লাহ ভালো করে।
কোনো সমস্যার মধ্যে পড়বে না, এটা কি ভাবছেন আপনি?
না, কোনো সমস্যা
আপনি দোয়া করছেন?
আমি দোয়া করেছি।
তার মা তার জন্য দোয়া করছে, অর্থাৎ কান্নায় কান্নায় কান্না আসারই কথা। প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর কাবা শরীফের উদ্দেশ্যে সে রওনা দিতে চলেছে হাফিজুর সর্দার। এর আগেও গেছে, কিন্তু বৃক্ষরোপণ করতে করতে যাবে। পরিবেশকে একটি জানাবে, কি জানাতে চাচ্ছ পরিবেশকে? আরও একবার যদি বার্তা দাও,
পরিবেশকে আমি দেখতে চাই, বিশ্ববাসীকে বলতে চাইবো যে বৃক্ষরোপণ করো।
বিশ্ববাসীকে কি জানাতে চাচ্ছ?
বৃক্ষরোপণ না করলে আমরা ও আমাদের প্রজন্ম সুস্থভাবে বা সুন্দরভাবে বাঁচতে পারবে না। যেভাবে অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে এবং যেভাবে গরম বাড়ছে, প্রাকৃতিক যেভাবে দুর্যোগ হচ্ছে, তো তার হাত থেকে বাঁচতে গেলে আমাদের বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন।
আপনার স্বামী আজকে পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা দেবে কাবা শরীফের উদ্দেশ্যে, কি বলবেন আপনি?
কি বলবো, এটা ওনার অনেক দিনের শখ ছিল, এতদিন তিনি সংসারে বিভিন্ন কারণে যেতে পারেনি, আজকে বার হচ্ছে।
এর আগে তো অন্য অন্য দেশে গেছিল, কি বলবেন, কোথায় গেছিল,
হ্যাঁ, বাংলাদেশে গিয়েছিল, ভারতবর্ষের সমস্ত রাজ্যে গিয়েছিল এবং নেপালেও গিয়েছিল।
কেন, কে কি জন্য গেছিল,
পরিবেশ রক্ষার প্রচার নিয়ে গিয়েছিলেন উনি।
তো এবারেও কি উদ্দেশ্যে যাচ্ছেন,
সেই একই উদ্দেশ্যেই যাচ্ছে, পরিবেশ রক্ষার প্রচার নিয়েই যাচ্ছে।
কি বলবেন, আপনার কেমন লাগছে আজকে আপনার স্বামী পায়ে হেঁটে?
আমার খুবই ভালো লাগছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ সম্মান করছে, ব্যাপারটাকে ভালো চোখে দেখছে, এটা আমার জন্য খুবই সম্মানজনক ব্যাপার।
এবার যে I card, আপনারা কতদূর পর্যন্ত যাবেন? এই যে I card গলায় দিয়েছেন এবং পরিবেশ রক্ষা এখানে দেখা যায়।
আমরা আজকে মানে হাফিজুল যতদূর হেঁটে যাবে ততদূর পর্যন্ত আমরা যাবো বলে প্রস্তুতি নিয়ে এসেছি। আমি এই গ্রামের ছেলে, একই গ্রামের ছেলে, স্বাস্থ্য ভাই সম্পর্ক হয়। তো এর আগে গিয়েছে, আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
এবং এই যে হজ করতে যাচ্ছে এবং বৃক্ষরোপণ করতে করতে যাবে, আমি সত্যি বলবো যে উনি খুব একটা মহৎ কাজ করতে চলেছে। এর জন্য আমরা গ্রামবাসী হিসেবে হিসেবে আমরা গর্বিত।
হ্যাঁ, দেখাবো যে হাফিজুর হজে চলে যাবেন, পায়ে হেঁটে যাবে সাড়ে আট হাজার কিলোমিটার। সে হয়তো পৃথিবীতে আর ফিরে আসবে কি না সেটাও সন্দেহ আছে, অনেকেই জানে না, কারণ হজে যারা চলে যায় তারা কিন্তু সমস্ত কিছু রেখে ছেড়েই চলে যায়, যে সে পৃথিবীতে আবার ফিরে আসবে কি না সেটা কিন্তু কিন্তু জানা থাকে না, ঠিক বলতেও পারে না। ঠিক তদ্রূপভাবে এর আগে আমরা দেখেছি যে কেরালা থেকে সিয়াব চত্বর, সেও গেছিলো পায়ে হেঁটে। ঠিক তদ্রূপভাবে হাফিজুরের আপনি কে হন,
আমি কাকু হিসাবে শ্যামল হালদার।
কি নাম আপনার? আজকে ও হজে যাচ্ছে, আপনি ওনার বাড়িতে কেন এসেছেন?
আমাকে কাকু বলে সম্বোধন করে, আমাকে বলেছে আমি এসছি, ছেলে হিসাবে আমি এসছি।
ও তো বাবা নেই।
বাবা নেই আমি জানি, কিন্তু আমার বাবার মতন শ্রদ্ধা করে, তাই আমার আজকে খুব গর্বিত। যাক, ছেলেটা যাচ্ছে,
দেখুন একেবারে ছেলের হাত ধরেই কাঁদছে বাবার মতো। আপনার
মালিকের কাছে দোয়া করি যে মালিক যেন ওর সব সবল এতে যেতে পারে, সেখানে ওর আশা যেন পূর্ণ হয়।
আমি দেখাবো যেটা, যে হাফিজুর রহমানের সাথে তার আগিয়ে দিতে চলেছেন শ্যামল হালদার, তার একেবারেই প্রতিবেশী, এবং প্রতিবেশী শুধু নয়, বলছেন যে আমি আমার ছেলের মতো ছোটোবেলা থেকে আমার ছেলের সঙ্গে সে পড়াশোনা করতো, তাই তার বাড়িতে আসা যাওয়া থেকে শুরু করে খাই খাওয়া সবই কিছু হাফিজুর করে। ঠিক শ্যামল হালদার তিনিও করেন, কিন্তু সেই শ্যামল হালদার হাফিজুর সর্দার একই সঙ্গে হাঁটছেন। আমরা দেখাবো যে একটু ধীরে ধীরে আসছেন, আমরা দেখাবো যে তার সঙ্গে আজকে হাফিজুর কয়েকশো ছাত্রছাত্রীদের, স্কুলের ছাত্রছাত্রীদের, তাদের বাচ্চাদের দিয়ে যাবেন বৃক্ষরোপণ করে পবিত্র মক্কা শরীফ অর্থাৎ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে হাফিজুর সর্দার এবং শ্যামল হালদার সহ গ্রামের প্রতিটা বাচ্চা কাচ্চা নিয়ে তিনি বেরিয়ে পড়েছেন। কয়েকশো গাছ তিনি এখানে দেবেন, বিতরণ করবেন। সেই সঙ্গে প্রতিদিন তিনি দশটি করে গাছ বৃক্ষরোপণ করবেন বলে জানা যাচ্ছে। পাঁচটি দশটি করে গাছ বৃক্ষরোপণ করতে করতে অর্থাৎ গাছ রুইতে রুইতে তিনি সৌদির সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার পথ অতিক্রম করবে।
আমরা সাধারণত দেখেছি গ্রামে থেকে যে হজ যারা করতে চায় অনেকটা বয়সে দেখা যায়, তারপরে আর্থিক যাদের একটু অবস্থা ভালো আছে তারা একমাত্র যায়। কিন্তু আমার এই ভাইটা দেখা পাচ্ছি একই সাথে দুটো কাজ করছে। যেমন মহান মোটামুটি মক্কা মদিনা, যেটা আমাদের মুসলিম ভাইদের একটা তীর্থস্থান, সকলে টাকা অর্থ থাকলে যেতে পারে না। প্রথমত সেখানে যে যাত্রাটা সে চিন্তাধারা করেছে তার শুভ হোক, সে পায়ে হেঁটে এখান থেকে মক্কা মদিনা যাচ্ছে। এবং তার পাশাপাশি আমরা দেখছি যে পৃথিবীকে ভ্রাতৃত্ব বোঝার ইয়ে আছে, সুন্দর রাখার জন্যে। এবং আমরা আমাদের যে লক্ষ্য করছি, দেখেছি যে প্রচুর পরিমাণে ও গাছ নিয়ে এসছে এবং শুনছি যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দিন ও দশটা আটটা দশটা করে গাছ বসে এখান থেকে যাবে। ওর যাত্রা শুভ হোক। আমরা হিন্দু মুসলিম সকলে এবং সকলে ওর জন্যে শুভ কামনা, শুভ ভালোবাসা। ও সুস্থ থাকুক, সুস্থভাবে আমাদের এখানে ফিরুক, আমাদের জন্য দয়া করুন। আপনারা সকলে ওর জন্য দয়া করবেন।